আসসালামু আলাইকুম। ইসলামী চ্যানেলের আজকের এই এপিসোডে আপনাদের স্বাগতম। সম্মানিত বন্ধুরা, আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হলো মাওলানারা কোন ইসলাম কায়েম করতে চায়। আমরা জেনারেল শিক্ষিতরা যখন ইসলাম নিয়ে কিছু বলতে চাই, তখন কিছু মাওলানা এবং মানুষ বলে, "এগুলো বলার আপনি কে? আপনি কি মাওলানা, মুফতি, আল্লামা? আপনি কি মাদ্রাসায় পড়েছেন? আপনি কি আরবি জানেন? আরবি ব্যাকরণ বুঝেন? ইসলাম নিয়ে বলতে চাইলে আগে মাদ্রাসায় পড়ুন, আরবি জ্ঞান অর্জন করুন।" এসব বলে যখন টিকতে না পারে, তখন আবার বলে, "আপনার মুখে তো দাড়ি নাই, গায়ে জুব্বা নাই, মাথায় পাগড়ি টুপি নাই, আপনার সুন্নতি কোনো লেবাস নাই, তাই এগুলো আপনার মানায় না, এগুলো বলার আপনার এখতিয়ার নাই।" তাই <clears throat> সম্মানিত বন্ধুরা, ঠিক আজ থেকে 1500 বছর আগে আরবের তৎকালীন মহাপণ্ডিত ব্যক্তি আবু জেহেলও আপনাদের ভাষায় কথা বলতো। বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মার রদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়াসির রদিয়াল্লাহু তাআলা আনহু, সুমাইয়া রদিয়াল্লাহু তাআলা আনহার মতো কিছু ক্রীতদাস যখন ইসলাম গ্রহণ করে, তখন এই পণ্ডিত ব্যক্তিরা বলতো, "ওরা ধর্মের কি বুঝে, ওরা ধর্মের সম্পর্কে কি জানে, ওরা তো ক্রীতদাস।" তবু মাওলানাদের কাছে বিনীতভাবে আমি একটা প্রশ্ন করতে চাই, আর তা হলো, সম্মানিত মাওলানারা, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল হিসেবে আগমনের একমাত্র উদ্দেশ্য কি? তিনি কি মুখে দাড়ি রাখার জন্য এসেছিলেন? তিনি কি মিসওয়াক করা শিখাতে এসেছিলেন? তিনি কি মুখে জুব্বা দাড়ি পরা শিখাতে এসেছিলেন? তিনি কি মাদ্রাসা প্রতিষ্ঠিত করতে এসেছিলেন? তিনি কি শায়েখ, মুফতি, আল্লামা তৈরি করতে এসেছিলেন? ওনার কোনো সাহাবীর নামের আগে মুফতি, আল্লামা, শায়েখ টাইটেল নাই কোনো। সম্মানিত মাওলানারা, আপনার কাছে দ্বিতীয় প্রশ্ন, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন কেন নাজিল করেছিলেন? শুধু কি মুখস্থ করার জন্য? শুধু কি পড়ার জন্য? মৃত ব্যক্তির শিয়রে বসে মৃত ব্যক্তিকে শোনানোর জন্য? ব্যবসা প্রতিষ্ঠান, সিনেমা হল উদ্বোধনের সময় 10-12 জন মিলে তা পড়ার জন্য? খতমে কোরআনের নামে সম্মিলিতভাবে খতম করার জন্য? কোরআনের আয়াত বিক্রি করে ব্যবসা করার জন্য? এই প্রশ্নগুলোর উত্তর কি আপনাদের কাছে আছে? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার একমাত্র উদ্দেশ্য ছিল তাওহীদ প্রতিষ্ঠা করা, কোরআনী শাসন কায়েমের মাধ্যমে, আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করার মাধ্যমে এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করাই ছিল একমাত্র লক্ষ্য। আমাদের নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জীবদ্দশায় তা করে দেখিয়েছেন। সম্মানিত সাহাবীরাও একইভাবে তাদের গোত্রে, রাষ্ট্রে, সমাজে কোরআনী শাসন প্রতিষ্ঠা করেছেন। তাহলে তারা যদি এভাবে করে থাকেন, তাহলে সম্মানিত হুজুররা, আপনারা কি করছেন? আপনারা তো কোরআনের আদেশ নিষেধ বাদ দিয়ে হাদিস সুন্নাহ নিয়ে পড়েছেন। মহান আল্লাহ তাআলা কোরআনে আল্লাহ নির্দেশ দিয়েছেন তাওহীদ প্রতিষ্ঠিত করার জন্য, আপনারা করেন না। মুসলিম উম্মার ঐক্য প্রতিষ্ঠা করার জন্য, আপনারা বরং উল্টোটা করেন। আল্লাহ নির্দেশ দিয়েছেন সালাত যাকাত কায়েম করার জন্য, আপনারা করেন না। আল্লাহ পরনিন্দা গীবত না করতে নিষেধ করেছেন, আপনারা তা অহরহ করেন। আল্লাহ নিষেধ করেছেন কোরআনের আযাব আয়াত বিক্রি করে না করতে, আপনারা হামেশাই তা করে থাকেন। আল্লাহ নিষেধ করেছেন সত্য গোপন না করে, আপনারা তা করেন। কোরআনে নির্দেশ হচ্ছে তোমরা শুধু আল্লাহকে ভয় করো, আর আপনারা ভয় করেন মসজিদ কমিটির নেতাদেরকে। আল্লাহ আরও বলেছেন, আল্লাহ আরও অনেক বিধান আপনারা বাদ দিয়ে পড়ে থাকেন শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী পোশাক পরতেন, মুহাম্মদ কী পোশাক পরতেন, কী খাবার খেতেন, দাড়ি কীভাবে রাখতেন, দাঁত কীভাবে পরিষ্কার করতেন, তারাবি কয় রাকাত রাখতেন, কবর জিয়ারত করতেন কিনা, নামাজে কোথায় হাত বাঁধতেন, সম্মিলিত মোনাজাত করতেন কিনা ইত্যাদি নিয়ে আজীবন আপনারা বাহাসের পর বাহাস করে থাকেন। আপনারা নিজেদের সুবিধা অনুযায়ী হাদিস ব্যবহার করেন, আবার নিজেদেরকে অস্বীকারও করেন। জাল বানোয়াট হাদিস নিয়ে আপনারা পড়ে থাকেন, যে হাদিসের কোনো জরুরত নাই তা নিয়ে পড়ে থাকেন। তিনি মাদানী জীবনে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদানী জীবন অর্থাৎ মদিনার জীবনে 10 বছরের তাওহীদ প্রতিষ্ঠার জন্য অন্তত 78টি যুদ্ধে সেনাপতি ছিলেন, কিন্তু তা আপনারা বলেন না। দ্বীন প্রতিষ্ঠার জন্য সাহাবীরা সহায় সম্পদ সব অকাতরে দান করে দিতেন, দ্বীন প্রতিষ্ঠার জন্য হাসি মুখে জান কুরবান দিতেন। আর আপনারা জিহাদ তো দূরের কথা, একটা চড় খাওয়ার ভয়ে পালিয়ে যান। নিজেরা তো দান খয়রাত করেন না, বরং মানে হেদায়েতের জন্য অন্য কেউ কিছু করতে চাইলে টাকা অগ্রিম না দিলে আপনারা দাওয়াত গ্রহণ করেন না। যেমন ওয়াজ মাহফিল, আপনারা কি করেন? মন গড়া সম্পূর্ণ কোরআন বিরোধী হাদিস নিয়ে পড়ে থাকেন, মানুষকে এগুলো বয়ান করেন। কিন্তু মানব জীবনে সবচেয়ে বেশি যেটা প্রযোজ্য, শাশ্বত কোরআনের বাণী, তা সৃষ্টিকর্তা আল্লাহর আদেশ, নিষেধ ও বিধানকে আপনারা চূড়ান্তভাবে অবহেলা করে থাকেন। তাহলে আপনারা কোন ইসলাম কায়েম করেন হুজুররা? আপনারা এদেশে, এই মকামে, এই দুনিয়াতে আপনারা কোন ইসলাম কায়েম করতে চান? যে ইসলামের কোনো ভিত্তি নাই, যে ইসলাম মানুষকে সাহসিকতার শিক্ষা দেয়, যে ইসলাম মানুষকে অন্যায়, অবিচার, অত্যাচার রুখার জন্য শিক্ষা দেয়, যে ইসলাম মানুষকে জুলুমবাজ হতে বিরত থাকার জন্য জিহাদ করার শিক্ষা দেয়, সেই ইসলাম আপনারা কখনো ওয়াজ মাহফিলে, খুতবায় কখনো বর্ণনা করেন না। কেন? তাহলে আপনাদের সাথে আবু জেহেলদের পার্থক্যটা কোথায়? আপনাদের সাথে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের পার্থক্যটা কোথায়? তফাৎটা কোথায়? সম্মানিত বন্ধুরা, যারা আমার এই কথাগুলো শুনছেন, আপনারা দয়া করে বুঝে শুনে একটু কমেন্ট করার বিনীত অনুরোধ জানাচ্ছি। যদি পারেন এই সাবস্ক্রাইব করে আপনারা শেয়ার এবং কমেন্ট করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। মহান আল্লাহ তাআলা যেন আমাকে সহ সবাইকে হেদায়েত দান করেন। আমিন, সুম্মা আমিন।